খাওয়া হয়েছে কিনা সব নোংরা পড়ে আছে গো। আজ ক তারিখ?
আজ 2 তারিখ।
2/7, তাই তো?
হ্যাঁ,
2025।
2/7/2025।
নমস্কার সবাইকে, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকালবেলা রান্না বান্না করব, তো তার আগে ভাবলাম মাছ তো ইংরাজি মাস তো পড়েই গেছে, তো মুদিখানার বাজার দোকান তো করতে হবে, কারণ প্রায় সব শেষের পথে, আবার কোনোটা বা ফুরিয়েও গেছে। তো সেই কারণে আর কি ফর্দ করতে বসে পড়েছি। তো মাসকাবারি বাজার দোকানের যে ফর্দটা এখন সকাল সকাল বানিয়ে নিই, তারপর তোমাদের দাদাভাই যখন দোকানে যাবে আর কি, একটু বেলা মানে সরি যখন ডিউটি যাবে, তো তখন আর কি ওই দোকানের দিয়ে তারপর যাবে, কারণ সকাল সকাল ওই দোকান খুলে না। মুদিখানার দোকান জেনারেলি সকাল 7টার মধ্যে খুলে যায়, কিন্তু আমাদের যে দোকান থেকে আর কি মুদিখানার মালপত্র নেওয়া হয়, তো সেই দোকানটা না খুলতে অনেকটা দেরি করে, কারণ ওনার বাড়ি অনেকটা দূর। তো সেই কারণে উনি আসতেও অনেক দেরি করেন, প্রায় ওই 9:30টার দিকে দোকানটা খোলেন। আর এদিকে বিকেলে 3টে অবধি তো ওনার দোকান খোলা থাকেই। তো সেই কারণে আর কি, তো তোমাদের দাদাভাই যখন বেরাবে 9:30টার নাগাদ, তখন আর কি ওই দোকানে মুদিখানার ফর্দটা দিয়ে চলে যাবে। তো এখন ওই সমস্ত কিছু মনে তো পড়বে না একবারে, তো যেগুলো এখন মনে পড়ছে সেগুলো ঝপঝপ করে লিখে দিই, আর যখন যেটা মনে পড়বে রান্নাবান্না করতে করতে এসে একবার টুকটুক করে লিখে দেবো, এই হচ্ছে ব্যাপার। তো একেবারে যেগুলো কমন জিনিস সেগুলো একদম পুরো মনে থাকে, সেগুলোই তো সহজেই লেখা যায়। আর যে জিনিসগুলো সচরাচর খুব একটা আনা হয় না, এক মাস দু মাস অন্তর অন্তর আনা হয়, সেই জিনিসগুলো খুব একটা মনে পড়ে না, তো সেই জিনিসগুলো আর কি লিখতে একটু মানে মনে পড়ে পড়ে করে লিখতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে আর কি ওই লিখে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই ওদিকে বাজার যাবে, তো তার জন্য রেডি হয়ে গেছে। আর ওদিকে শাশুড়ি মাও আনাজ সবজি কুটে অলরেডি ঠ্যাং ছড়িয়ে বসে পড়েছেন, কারণ ওনার তো কোমরের সমস্যা, তো উনি তো একভাবে আর বসতে পারেন না, তো সেই কারণে আর কি একবার করে বসছেন একবার করে এ করছেন, এইভাবেই আর কি উনি কুটনোটা কোটেন। আমি কুটলে একবারে মানে 10 থেকে 15 মিনিটের মধ্যে অল কমপ্লিট করে ফেলি, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আমি কেটে নিলে কেটে নিতে পারি, কিন্তু আমি কেটে নিই না, ওনাকে দিয়েই কাটাই। কারণ কি হচ্ছে বলো তো, উনি নয়তো সারাদিন বসা, এবার সারাদিন একটা মানুষের বসে কিভাবে কিভাবে কাটে, তাই না বলো? তো একটু কাজকর্ম করলে মানে একটু হাত পাগুলো নাড়লে শরীরটাও ভালো থাকে বয়স্ক মানুষদের, তাই না?
তো সেই কারণে আর কি আমি পারলেও করি না, তো উনি করেন আর কি। আর উনি যতক্ষণে পারেন করেন করুন, আমি ততক্ষণে এইদিকে বরঞ্চ আমার অন্যান্য কাজগুলো সেরে নিই, এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের দাদাভাই এখন বাজার যাবে, আর শাশুড়ি মা তো আনাজ কুটছে দেখছো, আর আমি তো ফর্দ বানাচ্ছি, এবার রান্নার দিকে যাব। আর ছেলে অলরেডি শ্রীরামপুরে পড়তে চলে গেছে, ওকে একজন নতুন কেমিস্ট্রির টিচার দেওয়া হয়েছে। ওই যে মির্জাপুর বাঁকিপুরে আগে যেখানে কেমিস্ট্রি টিচারের কাছে পড়তো, তো সেখানে না ও ঠিক মতো মতো হচ্ছে না আর কি, মানে পড়াটা ঠিক ক্যাপচার করতে পারছে না, স্যারের পড়ানোর ভঙ্গিটা একটু অন্যরকম, তাই শ্রীরামপুরে নতুন একজন টিচারকে দেওয়া হয়েছে।
তো মাসকাবারি বাজার দোকান এই যে সমস্ত লেখা হয়ে গেল। তো বুঝে বুঝে সব মানে ভাবনা চিন্তা করে লিখতে হলো, কারণ তোমাদের দাদাভাই না হলে মাসের মাঝখানে যদি আনতে হয় আর কি বকাবকি করে, তো সেই কারণে একেবারে বড় ফর্দ করে নিয়েছি। তো এখনও কিছু যদি মনে পড়ে লিখবো। তো এবার আমার কাজকর্ম করি, কারণ রান্নাবান্না করতে হবে। তো এখন এই তো কটা বাজে, 9:45 বাজে, রান্নাবান্না হয়ে গেছে, শুধুমাত্র ছেলের জন্য একটু ডাল করছি, আর শাশুড়ি মা দিকে মুড়ি খাচ্ছেন, আর তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। ওরা আবার আজকে একটু দেরি হয়ে গেল, খেতে দিয়েছি আমি আমার ঠিক টাইমে, ও যদি দেরি করে আমার কিছু করার নেই। তো যাই হোক, এদিকে দেখো ছেলের জন্য একটুখানি মুসুরির ডাল বানাচ্ছি। তো কি হয়েছে বলো তো, ওই বাদা মাছ, তারপরে ওই হচ্ছে কচু বরবটি এই সমস্ত দিয়ে তরকারি করেছি। তবে কচু না আমার ছেলে খুব একটা খেতে চায় না, আর বাদা মাছ দিয়ে ওই তরকারি একেবারেই খাবে না ও। তো সেই কারণে আর কি ওই একটু মুসুরির ডাল করেছি, আলু ভাতে দিয়ে দিয়েছি ওর জন্য। তো আর মাছ ঝাল আছে, ওই দিয়ে খেয়ে নেবে, অসুবিধা কিছু নেই। কিন্তু কচুর তরকারি ও একদম খেতে চায় না, কচুর এই যে হরহরে ভাবটা না ওর একদম মানে পছন্দ নয় আর কি। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। শুধুমাত্র ডালটা নামিয়ে নিলেই হয়ে যাবে, আর ওর একার জন্যই ডাল করেছি। তোমাদের দাদাভাইও ডাল খায়নি, ওই কচু বরবটি চুনো মাছ, ওই মানে চুনো মাছ না সরি বাদা মাছ, ওই সমস্ত কিছু দিয়ে রান্না করে না আমাদের সবাই খুব একটু পছন্দ করে আর কি। আর মাঝে মধ্যে খাওয়া হয় তো, বাদা মাছটা খুব একটা খাওয়া হয় না, তো সেই কারণে আর কি ওই তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো সেই কারণে আর কারোর জন্য ডাল করিনি, শুধুমাত্র ছেলের জন্য করেছি। তো তোমাদেরকে একবার দেখাই কি রান্না হলো। এই তো ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর মিটকেসের মধ্যে সব কিছু আছে। প্রথমেই দেখাই, এই দেখো ওই খয়রা ইলিশ মাছের ঝাল, আর ওর মধ্যে দুটো বাদা মাছও দিয়ে দিয়েছি আর কি। আর এতে তো ভাত আছে। আর এখানে আছে এই তো বাদা মাছ, কচু, বরবটি, মূলো, এই সময় এই মূলো নয় সরি, কচু, বরবটি, আলু, বেগুন এইসব দিয়ে তরকারি। আর এটা করেছি শুধু ঝিঙের ঝাল। শুধু ঝিঙের ঝাল খেতে না আমার বেশ ভালো লাগে। তো এর আগের দিনে করেছিলাম, খুব পছন্দের আর কি, শাশুড়ি মাও খেয়েছে, সবাই খেয়েছে। আর এই দেখো কাঁকরোল ভাজা। তো এই রান্নাবান্না হয়েছে। তো কাঁকরোল ভাজা, মাছের ঝাল, কচু মূলো বরবটির তরকারি, আর হচ্ছে ওই ঝিঙের ঝাল, আর ডালটা করেছি ছেলের জন্য। তো এই রান্নাবান্না। তো চলো এবার ডালটা নামিয়ে রাখি।
তো গত পরশু দিন আর কি ঘুগনি করেছিলাম, তো ছিল একটু ফ্রিজে গরম করে নিয়েছি। তো এই ঘুগনিটা দিয়ে দুটো মুড়ি খেয়ে নিই, নষ্ট করতেও তো মন চায় না, তো খেয়ে নিই, তারপর আবার কাজকর্ম করব। তো শুভ দুপুর বন্ধুরা। তো এখন দুপুরবেলা ছেলেকে আর শাশুড়ি মাকে ভাত দিয়ে দিয়েছি, তো ওরা খাচ্ছে। আর আমি ছাদে আসলাম, এসে সমস্ত সব কাপড় জামা মেলে দিলাম। তো বারে বারে শুধুমাত্র বৃষ্টি আসছে, তো সেই কারণে সকালে ধোয়া জামা কাপড় সেগুলোও সব ঘরেই রেখে গিয়েছিলাম আর কি, ধোয়া মানে শুকনো দেওয়া হয়নি, তো সেগুলোও মেলে দিয়েছি। আবার কাঁচা ধোয়া করেছি, সেগুলোও মেলে দিয়েছি। তো মেলে দিয়ে এখন একটু বসে আছি, ভাবছি সকালের যে ধোয়া জামা কাপড়গুলো শুকিয়েই এসেছে ওগুলো ওই আর 10টা মিনিট থাক, যদি হয়ে মানে আকাশটা ভালো থাকে তো 10টা মিনিট থাক, তারপর আর কি তুলে রেখে খাওয়া দাওয়া করবো। কারণ এখন যদি চলে যাই, আবার যদি মানে ওগুলো রেখে যাই, আবার যদি বৃষ্টি এসে যায়, তো গতকাল এই অবস্থা হয়েছিল, মানে শুকনো জামা কাপড়ও ভিজে গিয়েছিল আর কি। তো মেলে দেওয়া ছিল সব কিছু, আর খেতে বসেছি, খেতে আর কত মিনিট লাগবে, 10টা মিনিট লাগবে। তো তার মধ্যেই একদম বৃষ্টি এসে পুরো সব ভিজে গিয়েছিল। তো সেই কারণে আজকে আর ওই ভুলটা করবো না, আজকে একেবারে ওই শুকনো জামা কাপড় যেগুলো দিয়েছি তো সেগুলো একেবারে তুলে নিয়ে তারপর আর কি খেতে যাব। তো এখন একটু বসি এই ঘরটায় 10টা মিনিট, তারপর আর কি ওগুলো তুলে রাখবো, তারপর যাব। আমার ডিঙ্কা সোনা আর আমি দুজন আমরা পড়াশোনা করছি এখন। বলো ডিঙ্কা,
হ্যাঁ।
বলো আমরা এখন পড়াশোনা করছি। আর প্রচুর মেঘ ধরেছে আকাশে, তাই না? একবার টাটা করে দাও।
দাদা ও করছি, তুলে দাও।
তো এখন সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে আসলাম, এক ঝাঁকা বাসন আছে, বাসনগুলো তুলবো, তারপর এবার রুটি তরকারি করব। তো রুটি করবার জন্য আবার এদিকে এই তো ডিশের মধ্যে লবণও নিয়ে নিয়েছি, আটা মাখবো। তো ঝটপট করে বাসনগুলো গুছিয়ে নিই, তারপর আর কি আটা মাখবো। Good evening. তো এখন রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরেই তো থালা বাসনগুলো গুছিয়ে নিলাম। আর সন্ধ্যাবেলা মানে সন্ধ্যা টন্ধ্যা দেওয়ার মানে বাচ্চাটাকে পড়িয়ে উঠলাম, উঠে সন্ধ্যা দিলাম। তো সন্ধ্যা দেওয়ার পর মানে সন্ধ্যা দিচ্ছি, তোমাদের দাদাভাই আসলো আর কি। এবার সন্ধ্যাটা দিয়ে আমার ভিডিও এডিট করাই ছিল, শুধুমাত্র আপলোডে দেবো আর ওই থাম্বনেলটা একটু সেট করবো। তো ওইটুকু সময় তোমাদের দাদাভাইয়ের মানে ধৈর্য একেবারেই কম, ওইটুকু সময় আছে আসার সঙ্গে সঙ্গে কি কোনো মানুষ গরমে এসেই, তোমরা বলো তো, গরমে এসেই কি কোনো মানুষ জল খায়? একটু 5 মিনিট বসে, 10 মিনিট বসে, তারপর তো জল দেবো ওকে, তাই না বলো? তো একটু 5টা মিনিট দেরি হয়েছে জলটা দিতে, তো উনি আর জল খেলেন না, রাগে রাগে দোকানে চলে গেলেন, মানে মুদিখানার মালপত্র আনতে সব দোকানে চলে গেল। আমার সঙ্গে আর কথাও বলেনি, মানে মুখ একদম গম্ভীর ভারী।
তো রাগে রাগে দোকানে চলে গেল। তো কী আর করবো বলো, আমি এবার আমার রান্নাঘরে আসলাম, এসে ওই বাসন থালা গুছিয়ে নিয়ে ওই এবার আটা মাখতে যাচ্ছি। মানে সব সময় আমি যদি একটু আমাকে 5টা মিনিট যদি দেখেছে যে ফোনে ভিডিও করছি বা কোনো ফোনে কাজ করছি, ও ভেবেছে হয়তো ফোনটা আমি সবসময় কন্টিনিউ দেখেই যাচ্ছি। আচ্ছা, আমি যদি সবসময় ফোনটাই দেখি তাহলে বাড়িটা কাজকর্মগুলো কখন হচ্ছে আর কেই বা করছে? তো ও মানে এসে ও মানে কোনো সময় আমাকে যদি ফোনে দেখতে পায় ওর আর সহ্য হয় না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, কিছু করার নেই আমার, আমি এবার আটা মাখতে বসবো। দোকানে গেছে মালপত্র আনতে, আবার আনলে পরে আবার সমস্ত ধরে ধরে নামাতে হবে, আর মানে অন ডিউটি থাকতে হবে সব সময়, এই হচ্ছে ঘটনা। তো বলো 5টা মিনিট তো মানুষের এদিক ওদিক, আর আমার না আজকে শরীরটা খুব একটা ভালোও না, তো সেই কারণে বাচ্চাটাকে পড়ালাম, পড়িয়ে উঠে ধীরে সুস্থে আস্তে আস্তে সন্ধ্যা দিয়ে ধীরে সুস্থে কাজকর্ম করছি আর কি। তার মধ্যে যদি নিজের মানুষটা এরকম করে ভালো লাগে বলো? তো সে আমাকে অন্তত বুঝবে না, তাহলে আর কে বুঝবে? সে যদি নিজের মানুষটা যদি না বোঝে তাহলে আর কে বুঝবে বলো? তো মানে ও দেখতে হবে যে আমি, ও মানে এসে দেখবে আমি সবসময় কাজ করছি, কাজে ব্যস্ত আছি, এটা করছি ওটা করছি, সংসার আছে, সারাদিন তো আমি সংসারের কাজ করছি, সংসারের জন্যই তো করছি, শুধুমাত্র ওই একটু সময় বার করে বাচ্চাটাকে পড়ানোর কথা ওরা বলেছিল, বাচ্চাটাকে পড়াচ্ছি, তা বাদে এই মাস দুয়েক হচ্ছে, তা বাদে তো আমি সবসময় সংসারে সবসময় কাজকর্ম করছি। তাছাড়াও কেন সংসারের A to Z সব কিছু, ওই টাইমটা আমার নিজের টাইম, সেই টাইমটা আমি বাচ্চাটাকে পড়াচ্ছি, তাই না বলো? তো তার মধ্যে সবসময় সংসারের A to Z, তিনবেলা যে মুখের সামনে রান্নাবান্না করে ধরছি, সেটা তো আমিই করছি, আমি ছাড়া কি আর কেউ আছে করে দেবার বা দেবার মুখের সামনে ধরবার, সেটা বুঝবে না। অথচ আমি যদি একটু 5টা মিনিট নিজের মতো করে থাকি, ওর মানে একদম সহ্য হবে না। আর ওর দেখে দেখে ছেলেও এইরকম শিখছে জানো, যদি দেখছি যে আমি 5টা মিনিট যদি একটু এদিকে আসি ওদিকে আসি, ওর অমনি রাগ হয়ে যাবে, এ হয়ে যাবে, তোমাকে দিতে হবে না, ছাড়ো, এ করতে হবে না, এই জিনিসগুলো তো ও বাপিকে দেখেই শিখছে। তো কী করবো বলো, আমার কিছু করার নেই। আমি এবার আটা মাখবো, আটা মেখে রুটি তরকারি করবো, করে গা হাত ধুয়ে আমি শুয়ে পড়বো। আমারও শরীরটা ভালো লাগছে না আজকে, তো যা পারে করবে। আমি জল দিতে গেলাম, জল খেলো না, জল রেখে দিয়ে চলে গেল। তো এই হচ্ছে ব্যাপার, আর কি বলবো বলো, কিছু বলার নেই আমার। তো চলো এখন আটা মাখি। আর এখন রুটিগুলো বেলে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো এবার চাটুটা গরম করতে দিয়েছি, এবার রুটিগুলো করে নেব, তারপর তরকারি করব আর কি। কারণ তরকারিটা এখন কি হবে ভাবিনি, দেখি একটু আলুর তরকারিই করব। আজকে না শরীরটা আমার একেবারেই ভালো লাগছে না, তো সেই কারণে একটু আলুর তরকারি করব ভাবছি। প্রথমে ভেবেছিলাম যে একটু তরকা করব, কিন্তু তরকা করতে গেলে সেই ঝামেলা আছে, তো আজকে আর তরকা করবো না। আজকে যেহেতু শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো আজকে একটু ওই আলুর তরকারি করবো, আর রুটি আর কি করে নিই, রুটিগুলো করে নিয়ে তারপর আলুর তরকারিটা।
রুটি তরকারি হয়ে গেল, এটার মধ্যে তো আছে রুটি, আর এই তো সাদা আলুর তরকারি করেছি। আর ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি, ওরও
খাওয়া দাওয়া করে নিচ্ছে।
তো ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করছে। তোমাদের দাদাভাই এখনও খায়নি, আমি এবার একটু গাটা ধুয়ে ফ্রেশ হবো আর কি, তারপরে দেবো খেতে। তো এখন একটু বসে আছে, এই দোকান টোকান করে আসলো, তো মাসকাবাড়ি বাজার দোকান। তো আজকের আর পর্ব বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের মতো আসছি, নমস্কার, গুড নাইট।